আমরা সকলেই মেসেঞ্জার ব্যবহার করে থাকি। এই মেসেঞ্জারটি শুধু আপনার ফোনে লগইন করা রয়েছে নাকি অন্য কারো ফোনে লগইন করা রয়েছে, এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে চলে আসতে হবে মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন কিন্তু রয়েছে। আপনারা এই নিচে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সেটিংস নামের কিন্তু একটা অপশন রয়েছে। এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এই সেটিংস অপশনে ক্লিক করার পর স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামের একটা অপশন রয়েছে। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপরে ক্লিক করবেন। এই অপশনটির উপরে ক্লিক করার পর আবারও আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন পেয়ে যাবেন। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখন আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন হোয়ার your log in নামের কিন্তু একটা অপশন রয়েছে। এই অপশনটির উপরে ক্লিক করবেন। এই অপশনটির উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের ফেসবুক প্রোফাইলটার নেম কিন্তু শো করবে। তো আপনারা যেটা করবেন, নামটির উপরে ক্লিক করবেন। নামটির উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক মেসেঞ্জারটি অনেকগুলো ডিভাইসে লগইন করা কিন্তু রয়েছে। তো আপনাদের যদি এরকম করে অনেকগুলো ডিভাইসে লগইন করা থাকে তাহলে সে ব্যক্তি কিন্তু গোপনে আপনার মেসেঞ্জারের যাবতীয় সকল কিছুই কিন্তু সে দেখতে পাবে প্লাস শুনতে পাবে। তো এখান থেকে কীভাবে লগ আউট করবেন, লগ আউট করার জন্য যে কোনো ডিভাইসটির উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লগ আউট নামের কিন্তু অপশন চলে আসছে। তো এখান থেকে আপনারা লগ আউট করে দিবেন। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।